ᱱᱚᱣᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱜᱟᱞᱚᱪ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱟᱡ ᱮ ᱪᱟᱞᱟᱣ ᱵᱚᱱᱟ᱾
জোহার। আজ বিশ্ব আদিবাসী দিবসের এই উদযাপন অনুষ্ঠানের সভাপতি, অন্যান্য প্রফেসর এবং আরও এখানকার ছাত্রছাত্রী এবং অন্যান্য অতিথিবৃন্দ, ᱛᱤᱦᱤᱧ ᱡᱟᱦᱟᱸ ᱡᱮᱜᱮᱛ ᱡᱟᱠᱟᱛ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱟᱦᱟ ᱢᱟᱱᱟᱣ ᱵᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱫᱚ, ᱚᱱᱟ ᱨᱮᱱ ᱥᱚᱵᱷᱟ ᱜᱚᱢᱠᱮ ᱟᱨ ᱮᱴᱟᱜ ᱮᱴᱟᱜ ᱜᱚᱢᱠᱮ ᱠᱚ ᱟᱨ ᱫᱩᱞᱟᱹᱲᱤᱭᱟᱹ ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹ ᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱡᱮᱜᱮᱛ ᱡᱟᱠᱟᱛ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱟᱦᱟ ᱨᱮᱱᱟᱜ ᱩᱨᱜᱩᱢ ᱛᱷᱩᱢ ᱪᱟᱞ ᱯᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ International Day of World Indigenous Peoples Day ᱠᱟᱱᱟ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ᱾ ᱚᱱᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱡᱟᱠᱟᱛ ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱟᱹᱱᱢᱤ ᱦᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱫᱤᱱ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱢᱟᱱᱟᱣ ᱵᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ আজকের যে অনুষ্ঠান, সেটা হচ্ছে বিশ্ব আদিবাসী দিবসকে কেন্দ্র করে বিশ্বের যে আদিবাসী মানুষজন আছেন, তাদের এই দিনটাকে ওরা বিভিন্নভাবে উদযাপন করছে। কিন্তু তাহলে এই বিশ্ব আদিবাসী দিবস উদযাপন করার প্রয়োজন হলো কেন? এই বিশ্ব আদিবাসী দিবস এতদিন ধরে, 31 বছর ধরে উদযাপন হয়ে আসছে কেন? তার সেই দিনটাকে জানার এবং বিশ্ব আদিবাসী দিবসটাকে উদযাপন করার যে উদ্দেশ্য বা লক্ষ্য কি এবং সেই লক্ষ্য বা উদ্দেশ্য কতটা পূরণ হচ্ছে, সেই দিনটাকে স্মরণ করার জন্যই আজকে হচ্ছে এই দিনটা উদযাপন করা। বিশ্বের আদিবাসী মানুষদের যে জনসংখ্যা, সেই জনসংখ্যার মধ্যে অধিকাংশ দেশের মানুষের এই আদিবাসী মানুষদের সমস্যা, তাদের কৃষ্টি কালচার, পরম্পরা এবং ঐতিহ্য প্রায় একই রকম এবং তাদের সমস্যা প্রায় কম বেশি একই রকম। এই পৃথিবী জুড়ে এই সম্প্রদায়ের মানুষ কম বেশি বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে, তাদের কৃষ্টি, তাদের লোকাচার, তাদের ভাষা হারিয়ে যাওয়ার পথে। তাহলে এই হারিয়ে যাওয়ার পথ থেকে পরিত্রাণ পেতে জাতিসংঘ বিগত অনেক দিন ধরে কিছু ভাবনা না করলেও 1982 সালের দিক থেকে জাতিসংঘ থেকে এই পৃথিবীর আদিবাসী মানুষদের জন্য যে কিভাবে এদের সমস্যা দূরীকরণ করা যায়, কিভাবে এর অস্তিত্বকে রাখা যায়, কিভাবে এদের সত্তা বজায় রাখা যায়, যার জন্য 1982 সালের এই 9ই আগস্ট দিনটি ওনারা একটা প্রথম আলোচনা করেন যে এই মানুষদের জন্য কিছু একটা করা দরকার, না একটা সময় না হলে এরা বিলীন হয়ে যাবে।
তারপর 1990-এর দিকে আবার জাতিসংঘের তরফ থেকে আরো আলোচনা হয় যে এই মানুষগুলো, যেগুলো হচ্ছে আদিবাসী মানুষ তথা এই যে ইন্ডিজিনাস মানুষ, এদের মধ্যে অনেক কিছু, অনেক কিছু অভাবনীয় জিনিস আছে, যেটা হচ্ছে বর্তমান সভ্যতা, বর্তমান পৃথিবীকে বাঁচিয়ে রাখার বা এগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার গুণ বা মহৌষধ এদের মধ্যে আছে। তাহলে এই সম্প্রদায়, এই মানুষকে বাঁচিয়ে রাখার জন্য এদের জন্য কিছু একটা পরিকল্পনা নেওয়া দরকার। সেই রকম করে 1993 সালকে আদিবাসী ভাষা বর্ষ হিসেবে ঘোষণা করা হয়। সেই বছর থেকে আদিবাসী রাষ্ট্রসংঘের যে একটা প্ল্যান বা একটা লক্ষ্য ছিল যে পৃথিবীর মানুষের কাছে আদিবাসীর যেন দৃষ্টি আকর্ষণ হয়, তাদের সমস্যা, তাদের বিভিন্ন রকম যে পরম্পরা আছে সেগুলো কিভাবে বাঁচিয়ে রাখা যায়, পৃথিবীর মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য 1993 সালকে আদিবাসী বর্ষ হিসেবে ঘোষণা করা হয়। তারপর সেই বছরই দেখা গেল যে শুধু একটা বছর হিসাবে, একটা বর্ষ হিসাবে ঘোষণা করলে আদিবাসীর সমস্যা, আদিবাসীদের যে পরম্পরা, আদিবাসীর যে বিভিন্ন গুণাগুণ আছে সেগুলোকে সমাধান করা যাবে না। যার জন্য কি করা হলো না, 1994 থেকে 2004 পর্যন্ত একটা আদিবাসী দশক ঘোষণা করা হলো, দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যে আদিবাসীদের মধ্যে কিছু একটা করা দরকার আছে। তার কারণ হচ্ছে যে পৃথিবীর মানুষের মধ্যে বুঝতে পেরে গেছে যে পৃথিবীকে যদি বাঁচাতে হয়, পৃথিবীকে যদি বাঁচাতে হয়, তাহলে আদিবাসী মানুষকে বাঁচাতে হবে। কেননা পৃথিবী তথা আদিবাসী মানুষের মধ্যে এমন গুণাগুণ আছে যা পৃথিবীকে বাঁচিয়ে রাখার ক্ষমতা আছে। সাঁওতালিতে একটা কথা আছে যে আদিবাসী তথা ᱥᱟᱱᱛᱟᱲ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚᱨᱮᱱ ᱡᱮ ᱦᱤᱞᱳᱜ ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱠᱚ ᱟᱫᱚᱜᱼᱟ, ᱮᱱ ᱦᱤᱞᱳᱜ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱫᱷᱚᱝᱥᱚᱜᱼᱟ᱾ অর্থাৎ সেই বাংলাটা, সেই সাঁওতালি বাংলাটা আমরা এরকম বলতে পারি, আদিবাসী তথা সাঁওতাল সম্প্রদায়ের যেদিন সে দেবদেবতা যেদিন বিলীন হয়ে যাবে, সেদিন সঙ্গে সঙ্গে এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। তাহলে এই কথাটা যদি আমরা ব্যাখ্যা করি যে তাহলে হচ্ছে আদিবাসী তথা সাঁওতালদের দেবতা হচ্ছে প্রকৃতি তথা গাছ এবং হচ্ছে পাথর। এই গাছ এবং পাথর যেদিন থেকে এই পৃথিবী থেকে বিলীন হয়ে যাবে, সেদিনই হচ্ছে এই পৃথিবীটাও ধ্বংস হয়ে যাবে। এই আমরা দেখেছি যে এই আদিবাসী মানুষদের মধ্যে এমন গুণ বা বৈশিষ্ট্য আছে যে এই পৃথিবীটাকে সুন্দর করে ধরে রাখা বা বাঁচিয়ে রাখার একটা মহান গুণ বা বৈশিষ্ট্য আছে। সেটা আমরা বিভিন্ন যুগ থেকে দেখে আসছি যে এই মানুষগুলোর মধ্যে জানে যে কিভাবে প্রকৃতিকে বাঁচিয়ে রাখা যায়, কিভাবে প্রকৃতিকে বাঁচিয়ে রাখলে পৃথিবীকে বাঁচিয়ে রাখা যাবে, এটা তারা এই মানুষদের মধ্যে আমরা বিভিন্ন যুগ থেকে লক্ষ্য করে আসছি। আজকে আমরা যে আজকে আমরা যে প্রণাম করার পদ্ধতি দেখছি আমরা, এটা হচ্ছে আদিবাসীদের একটা রীতি বা পরম্পরা। এই রীতি বা পরম্পরার মধ্যে আমরা দেখেছি, আমরা যখন এই করোনা মহামারী কালে যে সময় আমরা লক্ষ্য করেছি, যেখানে একটা সামাজিক দূরত্ব বা ডিস্টেন্স বজায় রাখার যে পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু এই আদিবাসী মানুষ আজ থেকে বোধহয় হয়তো লক্ষ লক্ষ বছর আগে শিখেছিল যে সামাজিক দূরত্ব বজায় কিভাবে রাখা যায়। এইরকম একটা দিন হচ্ছে আমরা আজকে পালন করছি। জাতিসংঘ বলেছিল যে আজকের দিনের যে উদ্দেশ্য বা লক্ষ্য হচ্ছে এই মানুষগুলোর যেটা হচ্ছে ওদের অধিকার, এই মানুষগুলোর ওদের অস্তিত্ব, এই মানুষগুলোর জাতিসত্তা, এই মানুষগুলোর পরম্পরা যাতে বজায় রাখা যায়, এই জন্য এই দিনটাকে আমরা পালন করার জন্য এই দিনটাকে নির্দিষ্ট করা হয়েছে। তাহলে আমাদের এতদিনে এই যেখান থেকে মোটামুটি 1994 সাল থেকে আজকে 2024, প্রায় 31 বছর, 31 বছর এই আমরা বিশ্ব আদিবাসী দিবস পালন করে চলেছি। এই বিশ্ব আদিবাসী দিবস পালনের মধ্যে দিয়ে আমরা আজকে দেখছি এই পশ্চিমবঙ্গ ছাড়া ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই আদিবাসী দিবস উদযাপন হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার রাজ্য স্তর, জেলা স্তর এবং মহকুমা স্তরে, রাজ্য স্তরে একটি ঝাড়গ্রামে এবং হচ্ছে 23টি হচ্ছে জেলা পর্যায়ে এবং 13টি হচ্ছে মহকুমা পর্যায়ে, ব্লক পর্যায়ে এটা আদিবাসী দিবস উদযাপন করার একটা উদ্যোগ নিয়েছে। এটা একটা পশ্চিমবঙ্গ সরকারের একটা মহৎ একটা উদ্দেশ্য আমরা বলতে পারি। কিন্তু এই উদ্দেশ্য তথা হচ্ছে সরকারের যে উদ্যোগ, সেই উদ্যোগ অন্যান্য রাজ্যের থেকে আমরা পশ্চিমবঙ্গ অনেকটা এগিয়ে আমরা সেটা লক্ষ্য করছি। সেটা হচ্ছে শিক্ষাক্ষেত্রে হোক বা অন্যান্য পরিষেবা প্রদানের ক্ষেত্রে হোক, পশ্চিমবঙ্গ সরকার প্রতিবেশী রাজ্যগুলোর থেকে অনেক এগিয়ে। তবু এগিয়ে গেলেও পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে যে শিক্ষা ব্যবস্থা, যে অধিকার প্রদানের কথা পশ্চিমবঙ্গ সরকার বারবার করে চলেন, সেখানের মধ্যে কোথাও যেন একটা ঘাটতি থেকে যায়। পশ্চিমবঙ্গের মধ্যে সাঁওতালি শিক্ষা ব্যবস্থা আজকে চালু হলেও অনেক জায়গাতে শিক্ষকবিহীন, বইবিহীন অবস্থায়, পরিকাঠামোহীন অবস্থায় আজকে পড়ে আছে। সেই পরিকাঠামোহীন, সেই শিক্ষা ব্যবস্থাহীন অধিকার বুঝে নেওয়ারই তো আজকে দিন। আজকে আর আমরা আরো যেটা জানতে পারি, আদিবাসী মানুষজনদের আজকে যেটা হচ্ছে অধিকার বুঝে নেওয়ার দিন, যে আদিবাসী সাঁওতাল তথা আদিবাসী মানুষদের জন্য যেটা সব হাতিয়ার নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য, সেটা হচ্ছে জাতি পরিচয়, জাতি শংসাপত্র। সেই জাতি শংসাপত্র, পরিচয়পত্র, যেটাকে আমরা কাস্ট সার্টিফিকেট, ট্রাইব সার্টিফিকেট বলছি, সেই সার্টিফিকেট আজকে আমরা যত না আমরা নিজেদের অধিকার পাচ্ছি, যত না আমরা নিজেদের রিজার্ভেশন কোটা বজায় রাখতে পারছে, তার থেকে কিন্তু সেগুলো অন্যান্যভাবে সেগুলো অন্যরা অপহরণ করে চলেছে। যার জন্য আমরা আজকে অধিকার অর্জনের দিন, অধিকার বুঝে নেবার আজকের দিনে আমাদেরকে সজাগ সচেতন হতে হবে। তাছাড়া আমরা আরও দেখেছি যে আদিবাসী মানুষজনদেরকে নিয়ে যে পরিকল্পনা তথা বিভিন্ন রকম পরিষেবা প্রদান করার যে বিভিন্ন কর্ম পরিকল্পনা নেওয়া হয়, যাদের জন্য প্ল্যান বা পরিকল্পনা নেওয়া হয়, সেই মানুষগুলোর কাছে পৌঁছায় না, সেগুলো যার মাঝপথেই চলে যায়। আজকে আমি এই গড়বেতা কলেজে এসে নিজেকে খুব গর্ববোধ করছি, কেননা হচ্ছে এইরকম আমাদের এই কলেজের এই সাঁওতালি বিভাগের রবিবাবু এবং সদ্য এসেছেন এখানে নলিনবাবু, ওনাদের সঙ্গে আমার দীর্ঘদিনের একটা আত্মিক সম্পর্ক আছে। আমার বিভিন্ন কর্মসূচি, আমার ট্যালেন্ট সার্চ থেকে শুরু করে অন্যান্য কাজ থেকে আমার নিজেদের সহকর্মী ভাই বন্ধু হিসেবে কাজ করেছে এবং ওনাদের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক আছে। সেই কলেজে আজকে আমার ছাত্রীসমূহ, এখানকার ছাত্রছাত্রীদেরকে আমি সামনে পেয়ে আমি নিজেকে খুব গর্ব মনে করছি। আমি এই কলেজের প্রিন্সিপাল স্যারকে পেয়ে আজকে আমি খুবই আপ্লুত, কেননা হচ্ছে উনি শুধু এই কলেজের প্রিন্সিপাল নয়, ইনি যে আদিবাসী মানুষের একটা অংশ তিনি হরণ করে নিয়েছেন। সেই রকম একটা প্রিন্সিপালকে আমরা পেয়ে এই কলেজ ধন্য তথা এখানকার ডিপার্টমেন্ট তথা এখানকার সাঁওতাল ছাত্রী, আদিবাসী ছাত্রছাত্রীরা ধন্যবাদ, অবশ্য ধন্য হয়েছেন। কিন্তু আমরা বিভিন্ন সময় আমরা দেখেছি, সেটা হচ্ছে আম্বেদকরের জন্মদিন হোক, সেটা হচ্ছে 30শে জুন হোক, এই আদিবাসী দিবসই হোক না কেন, এটা শুধু আদিবাসীদের হিসাবেই ছেড়ে দেওয়া হয়। একটা কলেজ প্রোগ্রাম হলেও শুধু শুধু আদিবাসী তথা সাঁওতাল ছাত্রছাত্রীদের উপর অধিকার বর্তায় তথা হচ্ছে দায়িত্ব বর্তায়, গোটা কলেজের প্রোগ্রাম হয়ে যায়নি। এরপর স্যারের কাছে বলবো, এই সমস্ত প্রোগ্রাম শুধু একটা ডিপার্টমেন্টের প্রোগ্রাম নয়, এই প্রোগ্রাম হচ্ছে গোটা কলেজের প্রোগ্রাম হবে। অন্যান্য সাধারণ ছাত্রছাত্রীরাও এখানে হচ্ছে অংশগ্রহণ করবে, তাহলে এটা একটা সার্বজনীন রূপ পাবে এবং এদের মধ্যে একটা বৈচিত্র্যের মধ্যে একটা ঐক্যের যে একটা বাতাবরণ, সেটা তৈরি হবে। আমি শুনেছি এই কলেজে 30শে জুন প্রোগ্রাম হয়, এখানে হচ্ছে আম্বেদকরের জন্মদিন থেকে অনেক কিছু প্রোগ্রাম হয়, এটা একটা ভালো দিক। এখন হচ্ছে সাঁওতালি নিয়ে এখন অনেক ভবিষ্যৎ আছে। শুধু সাঁওতাল সম্প্রদায়ের ছেলেমেয়েরা পড়ছে না, অন্যান্য সম্প্রদায়ের ছেলেমেয়েরা পড়ছে। এবং আজকে সাঁওতালি হচ্ছে আজকে শুধু মানে কলেজ ইউনিভার্সিটির সাবজেক্ট নয়, আজকে এটা হচ্ছে আজকে ইন্টারন্যাশনাল জায়গায়, আচ্ছা দেশ বিদেশে পড়ানো হচ্ছে, প্রচুর একটা সুযোগ সুবিধা আছে। এবং হচ্ছে আজকে দিনে আজকে আমাদের আজকে অধিকার বুঝে নেওয়ার কথা, সেটা হচ্ছে শুধু একটা কলেজে শুধু একটা সাঁওতালি ডিপার্টমেন্ট হবে না, শুধু একটা ল্যাঙ্গুয়েজ পড়বে না, এখন আমাদের দিন এসে গেছে কলেজের মধ্যে একটা সাঁওতালি মিডিয়ামে পড়াশোনা করার। এখানে একটা পরিবেশ আছে। ভবিষ্যতে এই কলেজে হয়তো সাঁওতালি মিডিয়াম হিসাবে বিভিন্ন বিষয়গুলো এই কলেজে পড়াশোনা করবেন এবং আমাদের এরকম প্রিন্সিপাল আছেন, এই কলেজে সেরকম কোনো প্রস্তাব আসলে উনি সহযোগিতা করবেন, এরকম একটা আমরা আশা রাখবো। ᱟᱢᱨᱟ ᱥᱟᱹᱨᱤᱜᱮ ᱟᱹᱰᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱠᱚᱞᱮᱡᱽ ᱨᱮ ᱟᱯᱮ ᱠᱚ ᱥᱟᱢᱟᱝ ᱧᱟᱢ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱝᱠᱟᱱ ᱢᱤᱫᱴᱟᱝ ᱫᱤᱱ ᱵᱚᱱ ᱢᱟᱱᱟᱣᱮᱫ ᱛᱟᱵᱚᱱ, ᱵᱟᱛᱟᱣᱮᱫ ᱛᱟᱵᱚᱱ᱾ ᱛᱮᱦᱮᱧ আজকে আমরা এই যে এখানে এই আদিবাসী দিবস উদযাপন, এটা একটা অর্ধেকটা আমরা যখন এই রোড পর্যন্ত আমরা আসলাম, তথার মধ্যে অর্ধেকটা এই উদ্দেশ্য তথা লক্ষ্য এটা সাধিত হয়েছে। এই কলেজে এই ছেলে মেয়েগুলো নিজেদের পোশাকে পরিহিত হয়ে এখানে কলেজে উপস্থাপিত হবে, নিজেদের গান বাজনা এখানে করবে, নিজেদের কথায়, নিজেদের ভাষায় কথা বলবে। এটাই হচ্ছে জাতিসংঘ এটাই চেয়েছে। আচ্ছা, এটাই হচ্ছে আদিবাসী দিবসের। ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱯᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱯᱮ ᱟᱯᱮ ᱞᱮᱠᱟ ᱯᱮ ᱥᱟᱹᱛ ᱠᱟᱱᱟ ᱯᱮ, ᱥᱟᱯᱲᱟᱣ ᱠᱟᱱᱟ ᱯᱮ, ᱮᱱᱮᱡ ᱠᱟᱱᱟ ᱯᱮ, ᱥᱮᱨᱮᱧ ᱠᱟᱱᱟ ᱯᱮ᱾ ᱟᱯᱮ ᱟᱞᱮ ᱡᱚᱠᱷᱚᱱ ᱠᱚᱞᱮᱡᱽ ᱨᱮ ᱯᱟᱲᱦᱟᱜ ᱛᱟᱦᱮᱸᱫ, ᱩᱱ ᱫᱚ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱛᱮ ᱨᱚᱲ ᱞᱮ ᱞᱟᱡᱟᱜ ᱛᱟᱦᱮᱸᱫ᱾ ᱟᱨ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱝᱠᱟ ᱯᱟᱹᱧᱪᱤ ᱫᱷᱩᱛᱤ ᱥᱮ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱵᱟᱸᱫᱮ ᱠᱟᱛᱮ ᱠᱚᱞᱮᱡᱽ ᱦᱤᱡᱩᱜ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱪᱤᱱᱛᱟᱹ ᱨᱮᱱᱟᱜ ᱵᱟᱭᱨᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱛᱮᱦᱮᱧ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱫᱤᱵᱚᱥ ᱨᱮᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱟᱝ ᱱᱟᱣᱟ ᱢᱤᱫᱴᱟᱝ ᱱᱟᱜᱟᱢ ᱢᱮᱱᱛᱮ ᱛᱳᱭᱨᱤᱭᱮᱫᱟ᱾ ᱟᱵᱚ ᱞᱮᱠᱟᱛᱮ ᱵᱟᱧᱪᱟᱜ, ᱵᱚᱦᱚᱜ ᱛᱩᱞ ᱠᱟᱛᱮ ᱵᱟᱧᱪᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱟᱝ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱱᱟᱜᱟᱢ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱛᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱢᱟᱦᱟ ᱢᱟ ᱵᱟᱛᱟᱣ ᱮᱱᱟ᱾ ᱟᱯᱮ ᱫᱚ ᱠᱚᱞᱮᱡᱽ ᱞᱮᱵᱮᱞ ᱨᱮ ᱯᱟᱲᱦᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱱᱤᱛ ᱫᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱫᱤᱵᱚᱥ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ, ᱱᱤᱛ ᱫᱚ ᱫᱚᱢᱮ ᱵᱳᱭ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱱᱮᱴ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱥᱳᱥᱟᱞ ᱢᱤᱰᱤᱭᱟ ᱠᱷᱚᱱ ᱵᱟᱲᱟᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱛᱚᱵᱮ ᱮᱠᱷᱮᱱ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱥᱩᱢᱩᱝ ᱫᱚ ᱵᱟᱝ, ᱟᱵᱟᱨ ᱮᱠᱷᱮᱱ ᱵᱟᱠᱷᱮᱬ ᱦᱚᱸ ᱵᱟᱝ, ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱦᱚᱸ ᱞᱟᱹᱠᱛᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱵᱟᱠᱷᱮᱬ ᱦᱚᱸ ᱞᱟᱹᱠᱛᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱟᱯᱮᱭᱟᱜ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱡᱮ ᱟᱯᱮ ᱫᱚ ᱡᱮ ᱛᱮᱦᱮᱧ ᱯᱮ ᱯᱟᱲᱦᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱯᱮ ᱟᱹᱠᱷᱤᱨ ᱫᱚ ᱟᱵᱚ ᱥᱮ ᱟᱵᱚ ᱠᱚᱣᱟᱜ ᱟᱹᱠᱷᱤᱨ ᱫᱚ ᱧᱩᱛᱟᱹᱛ ᱥᱮᱫ ᱜᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱪᱟᱹᱠᱨᱤ ᱵᱟᱹᱠᱨᱤ ᱠᱚᱨᱮᱱᱟᱜ ᱫᱤᱱ ᱠᱚ ᱠᱚᱢ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱪᱟᱹᱠᱨᱤ ᱪᱷᱟᱰᱟ ᱦᱚᱸ ᱵᱤᱠᱚᱞᱯᱚ ᱪᱤᱱᱛᱟᱹ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱪᱮᱠᱟᱛᱮᱵᱚᱱ ᱟᱹᱥᱩᱞᱚᱜᱼᱟ᱾ ᱮᱠᱮᱱ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱢᱚᱛᱚ ᱫᱚ ᱵᱟᱝ, ᱠᱷᱮᱞᱳᱰ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱟᱨᱦᱚᱸ ᱮᱴᱟᱜ ᱟᱸᱠᱟᱣ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱠᱚ ᱥᱮᱫ ᱩᱭᱦᱟᱹᱨ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱵᱚᱱ ᱠᱚᱨᱟᱣᱟ᱾ ᱟᱨ আদিবাসী দিবসের তাৎপর্য, আদিবাসীদের ভাবনা, এটা বলে শেষ করা যায় না। আমরা একটু দেরি করে শুরু করেছি। আর আজকে আমাদের কলেজ লেভেল স্টুডেন্ট, এরা আদিবাসীদের তাৎপর্য এরা বুঝে। আর আজকে আমরা সামিল হয়েছে, এই সামিলের মধ্যে দিয়ে আমরা আদিবাসী দিবসের যে ভাবনা, সেই ভাবনা আমরা প্রায় শেষ করেছি। আমি কবিতা লিখি, এই কবিতার মধ্যে দিয়ে আজকে আমার এই যৎসামান্য কথা আমি শেষ করতে যাচ্ছি। একটা কবিতা বলেই অর্থাৎ হচ্ছে আমি শেষ করব।